নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনি যদি কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। 2025 সালে খরিফ মরশুমের প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা হয়ে গেল। এছাড়াও বন্ধুরা, অনেক কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের টাকা ছাড়া হয়েছে এবং যে সমস্ত কৃষকের 1 একরের কম জমি রয়েছে তারা বছরে 4000 টাকা করে পেত, এবার থেকে তারা বছরে 10,000 টাকা করে পাবে। এই টাকা পেতে হলে কৃষকদের কি করতে হবে, কোন ফর্ম বা কোন ডকুমেন্ট জমা করতে হবে, সমস্তটাই জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার নতুন আপডেট। তো চলুন দেখে নিই কী আপডেট দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে, কৃষকরা আমাদের জীবনের অন্নদাতা হলেও অনেক সময় তারাই থাকেন অন্ধকারে। জমিতে ফসল ফলানোর আগে যে লড়াইটা শুরু হয় তা আর্থিক টানাপোড়েন এবং প্রাকৃতিক দুর্যোগে ভরা। এই সমস্যা মেটাতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এক দারুণ উদ্যোগ নেয়, কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প চালু হয় 2019 সালের 1 জানুয়ারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল জমির মালিক বা কৃষকদের আর্থিক সহায়তা ও সামাজিক নিরাপত্তা দেওয়া। প্রথমে এই প্রকল্পে কৃষকদের বছরে মোট 5000 টাকা দেওয়া হতো, অর্থাৎ রবি ও খরিফ দুটি মরশুমে কিছুটা আর্থিক সাহায্য দিত এই প্রকল্প। বর্তমানে চাষের খরচ বেড়ে যাওয়ায় এবং কৃষকদের চাহিদার কথা মাথায় রেখেই রাজ্য সরকার 2021 সালে ঘোষণা করেন প্রকল্পের টাকা বাড়ানো হবে। যাদের 1 একর বা তার বেশি জমি আছে তারা বছরে 10,000 টাকা পান দুটো কিস্তিতে, এবং যাদের 1 একরের কম জমি আছে তারা প্রতি কিস্তিতে 2000 টাকা, অর্থাৎ বছরে মোট 10,000 টাকা পান। আমরা জানি, আগে যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হতো তখন সরকারের পক্ষ থেকে একটি বিশেষ ব্যানার প্রকাশ করা হতো, আর সেই ব্যানারে লেখা থাকতো কবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন জেলার সভা থেকে টাকা পাঠাবেন। তবে 2024 সালের প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল কোনো অনুষ্ঠান ছাড়াই।
তবে এই বছর অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তির টাকা ফের মুখ্যমন্ত্রীর সভা থেকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। গত বছরে রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল 22শে নভেম্বর। তবে অনেক কৃষক তখন কাগজপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যা সমাধান করেছেন, তারা মার্চ মাস থেকে আবারও টাকা পেতে শুরু করেছেন। তবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী এই এপ্রিল মাসেও অনেক কৃষক টাকা পায়নি, তাদের মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ মার্চ মাস থেকে এই টাকা দেওয়া শুরু হয়েছে, এখনও কিন্তু তারা টাকা পাননি। তারা সমস্ত কাগজপত্র সমাধান করেছেন সমস্যার, তবুও টাকা ঢোকেনি। সেই সমস্ত কৃষকদের কিন্তু মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা অ্যাকাউন্টে চলে আসবে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার সম্ভাব্য তারিখ। দেখুন, বলা হয়েছে এপ্রিল মাস শুরু হলেই হাজার হাজার কৃষক ভাবেন কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, কেননা সেই সময় চাষের প্রস্তুতি শুরু হয়, সার, বীজ, কীটনাশক ইত্যাদি কেনা, চাষ করা, আর এই সব কিছুতেই যে পরিমাণ খরচ হয় তাতে কৃষকদের জন্য সবচেয়ে বড় ভরসা হয়ে ওঠে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা। তবে আগের বছরগুলোর মতো 2021, 2022 এবং 2024 সালে কৃষকরা জুন মাসে কৃষক বন্ধুর টাকা পেয়েছিলেন, কিন্তু 2023 সালে পঞ্চায়েত নির্বাচন থাকার কারণে 26শে এপ্রিল প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। এটি ছিল ব্যতিক্রমী বছর। সরকারি সূত্রে খবর, মে মাসের প্রথম সপ্তাহে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হতে পারে। তবে এখনও সরকারের তরফে নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। আশা করছি 15ই মের পর থেকে টাকা দেওয়া শুরু করা হতে পারে। নবান্নের নির্দেশ পেলেই এই টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, গত কয়েক বছর লক্ষ্য করলে দেখা যায় এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা জুন মাসেই দেওয়া হয়েছে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তাই আশা করা যাচ্ছে এই 2025 সালের প্রথম কিস্তির টাকা মে মাসের তৃতীয় সপ্তাহ বা জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এরপর বলে দেব কোন কোন কৃষকদের টাকা বাড়বে এবং কেন তাদের টাকা বাড়ছে। দেখুন, বলা হয়েছে যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সেই জমির পরিমাণ যুক্ত করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিসে গিয়ে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। সেখানে নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে, আর 7 দিনের মধ্যেই সেই তথ্য স্ট্যাটাসে আপডেট হয়ে যাবে। এখন যদি জমি বৃদ্ধির ফর্ম জমা করে দেন তাহলে আগামী কিস্তির টাকার সঙ্গে বাড়তি টাকাও দেওয়া হবে।
এরই সঙ্গে কৃষকরা চাইলে মোবাইল নম্বর ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরও পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ যারা বর্তমানে নতুন জমি কিনেছেন, তারা যদি সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন, তাহলে কিন্তু আগামী কিস্তি থেকে অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। উদাহরণস্বরূপ, যে সমস্ত কৃষকের আগে 1 একরের কম জমি ছিল, তারা বছরে পেতেন 4000 টাকা। কিন্তু বর্তমানে জমি কেনার ফলে তাদের জমির পরিমাণ বেড়েছে, তাদের বর্তমানে 1 একরের বেশি জমি হয়ে গেছে। তো সেই যদি অতিরিক্ত জমির পরিমাণের ফর্ম ফিল আপ করে জমা করে দেন, তাহলে আগামী কিস্তি থেকে বছরে 4000 টাকার বদলে 10,000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, অর্থাৎ প্রতি কিস্তিতে 5000 টাকা করে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, কেন তাদের এই অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে এবং সম্ভাব্য তারিখ হিসাবে 2025 সালের প্রথম কিস্তির টাকা কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।